বদমাইশ।
মানে আমার হাজবেন্ড আমার হাত ধরেছিল, অথচ সে তার মাকে একবার বলে নাই যে মা তুমি ওকে এভাবে মেরো না।
কেউ বলছে এমন দজ্জাল শাশুড়ি কারো কপালেই না জুটুক, আবার কেউ বলছে এমন ছেলের বউ কারো ভাগ্যে না আসুক। আসলে কোনটা সঠিক কোনটা বেঠিক এটা তো আমরা জানি না, তবে দুপক্ষের কথা শুনেই আমরা এটা ধারণা করতে পারি একটা ছেলের জীবন ধ্বংস করার জন্য তার মায়ের অতিরিক্ত ভালোবাসা এবং স্ত্রীকে অতিরিক্ত প্যারা দেওয়াই যথেষ্ট একটা ছেলের জীবন ধ্বংস হওয়ার জন্য। এমন পারিবারিক কোলাহ মানতে না পেরে নিজেকে নিজে শেষ করে দিয়েছিলেন পলাশ সাহা। প্রত্যেকটা ছেলেই চায় তার মায়ের সাথে তার স্ত্রীর সম্পর্কটা অনেক বন্ধুত্বপূর্ণ হোক। আর একটা ছেলে তখনই খুশি হয় যখন সে দেখতে পারে তার মা তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছে নিজের মায়ের মতো, এবং তার স্ত্রীও তার মাকে নিজের মতোই ভালোবাসছে। বেশিরভাগ ক্ষেত্রে এমন দেখা যায় যে কোনো মেয়ে নিজে থেকে তার শ্বশুর শাশুড়িকে দূরে ঠেলে দেয় না, বরং সে একটা নতুন পরিবারে আসে, সে এটাই চায় যে তার শাশুড়ি তাকে তার মায়ের মতোই ভালোবাসুক। তবে যখন তার শাশুড়ি তার সাথে অত্যাচার করে তখন সেটা কোনো মেয়েই মেনে নিতে পারে না। কেউ কেউ চুপ থেকে যায়, কেউ কেউ বা এর প্রতিবাদ করে। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার মতে তার শাশুড়ি সবসময় একটু বেশি বাড়াবাড়ি করত। সে তার নিজের ছেলেকে নিজের আঁচল ছেড়ে অন্য কোথাও যেতে দিত না। তার ছেলেকে বিয়ে দেওয়ার পরেও সে তার স্ত্রীর সাথে তাকে সময় কাটাতে দিত না, এমনকি নিজের হাতে সবসময় খাইয়ে দিত। প্রত্যেকটা স্ত্রী চায় যে সে তার স্বামীর সাথে একটু ভালো সময় কাটাক, অন্য কেউ এসে হস্তক্ষেপ না করুক। প্রতিটা মাই তো তার ছেলেকে ভালোবাসে, তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। এই ঘটনাটা ঘটে যাওয়ার পর থেকে অনেকে তো পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার পক্ষেই কথা বলছে, কেননা আমাদের সমাজের অধিকাংশ নারী এমন পরিস্থিতি মোকাবেলা করে আসছে যাদের গল্প সুস্মিতা সাহার সাথে মিলে যায়। অনেক পুত্রবধূরা আছে যারা শাশুড়ির এরূপ ব্যবহারে অতিষ্ঠ হয়ে আছে, তাদের সাথে যখন সুস্মিতা সাহার গল্পটা মিলে যাচ্ছে সকলেই তাকে সাপোর্ট করছে। অনেকে তো পলাশ সাহাকেও দোষারোপ করছে, কারণ সে কখনো ভালো স্বামী হতে পারেনি। সে সবসময় তার মায়ের জন্য একটা ভালো ছেলে হিসেবেই ছিল, তবে কখনো একটা বেস্ট স্বামী হতে পারেনি। আবার অনেকে তো পলাশ সাহার মায়ের পক্ষ নিচ্ছে, তারা বলছে যেমন স্ত্রী কারো ভাগ্যেই না জুটুক, ডেকে তার মায়ের কাছ থেকে আলাদা রাখতে চায়। আর শোনা গিয়েছিল পলাশ সাহার মায়ের মুখ থেকে যে সুস্মিতা সাহা তার স্বামীকে এবং শাশুড়ির গায়ে হাত তুলেছিল, যার জন্য সে আত্মহত্যা করেছে। আবার পলাশ সাহার স্ত্রী বলেছে যে সে তার শাশুড়ি এবং স্বামীর গায়ে হাত তুলেনি, বরং তার শাশুড়ি তাকে অত্যাচার করছিল এবং তার স্বামী তাকে বাধা দিচ্ছিল না। যাই হোক, দুপক্ষেই দু ধরনের কথা বলছে, সত্যটা কি সেটা তো আল্লাহ তাআলাই ভালো জানেন। যে ভাইয়েরা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি একটা কথাই বলতে চাই আমার এই ছোট্ট মুখে, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন নিজের স্ত্রীর চাহিদাগুলোকে বোঝার, তার না বলা কথাগুলোকে বোঝার চেষ্টা করবেন এবং তার দুঃখগুলোকে বোঝার চেষ্টা করবেন। কারণ সে তার এত বছরের একটা পরিবার, যে বাবা মা তাকে জন্ম দিয়েছে তাদের ছেড়ে সে আপনার কাছে এসেছে। অজানা একটা ফ্যামিলিতে অজানা কিছু মানুষের সাথে সে থাকছে শুধুমাত্র আপনার জন্য।
এখন যদি আপনি তার পক্ষ না নেন তাহলে সে যাবে কোথায়? তখন তো সে তার শাশুড়ি অথবা যারা তাকে পেন দিচ্ছে, যারা তাকে কষ্ট দিচ্ছে, তাদের সাথে ঝগড়াই করবে, তাদের বিপক্ষেই যাবে। শুধু আপনি যদি তার পক্ষ নিয়ে কথা বলেন তাহলে দুনিয়ার হাজারটা মানুষও যদি তার বিপক্ষে চলে যায় তাহলে তার কখনোই খারাপ লাগবে না। জীবনকে শেষ করে দেয়া কখনোই কোনো সমস্যার সমাধান হতে পারে না। আমাদের সবারই জেনে রাখা উচিত যে প্রত্যেকটা সমস্যারই একটা না একটা সমাধান আছে, অন্ধকারের পরেই আলো আসে। তো সেজন্য আমাদের সবারই মাথায় রাখা উচিত যে প্রত্যেকটা সমস্যাকে সমাধান করার পরেই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা। যাদের পরিবারে এই ধরনের কোলাহল চলছে তারা নিজেরাই চেষ্টা করলে এটাকে সমাধান করতে পারেন। একটু ভালোবাসা, একটু যত্ন, একটু প্রচেষ্টাই আপনার পরিবারকে সবসময় সুখে রাখবে। মা এবং স্ত্রী দুজনকেই বোঝাতে হবে যে কার দোষটা কোথায়, এবং প্রত্যেকটা মানুষেরই কিন্তু কোনো না কোনো দোষ থাকে, কোনো না কোনো ভুল থাকে, সেগুলোকে এড়িয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং একটা ছেলে যদি তার পরিবারে সুখ শান্তি রাখতে চায় সবসময় তার স্ত্রী এবং মা দুজনকেই সমানভাবে ভালোবাসতে হবে, এবং তার স্ত্রী কিন্তু তার সারা জীবনের জীবনসঙ্গী, সেটাই তাকে মাথায় রাখতে হবে। আর মা বাবাকে তো সবাই সম্মান করে, আপনার বাবা মাকেও সম্মান করতে হবে, সে সাথে আপনার স্ত্রীকেও তার প্রাপ্য মর্যাদাটা দিতে হবে। তাহলে আমাদের জীবন অনেক সুখে শান্তিতে ভরপুর হবে। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি।